সমাজবিরোধীদের দৌরাত্ম্যে পুলিশের উদ্যোগ। পুলিশের কাছে বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে বালুরঘাট শহরের শান্তিময় ঘোষ কলোনি এলাকায় একটি স্কুলের পেছনে পুকুরের ধারে সমাজবিরোধীদের আখড়া তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন মাদকদ্রব্য সেবন করা থেকে অসামাজিক কাজ করা হয়ে থাকে। এমনকি ওই পুকুরের পাশ থেকে যাওয়া মহিলাদের প্রতি কটূক্তিও করা হয়ে থাকে ওই সমাজবিরোধীদের পক্ষ থেকে। অভিযোগ পেয়ে আজ ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে বালুরঘাট থানার পুলিশ, বালুরঘাট মহিলা থানার পুলিশ, উইঙ্গার্স টিম সহ বিশাল পুলিশ বাহিনী সিভিল ড্রেসে অভিযান চালিয়ে বেশ কিছু দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছেন যে নারীদের নিরাপত্তায় আগামী দিনেও এই ধরনের অভিযান শহর জুড়ে চলবে।
বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে এই আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির 25 নম্বর যে ওয়ার্ড, তার অন্তর্গত শান্তিময় ঘোষ কলোনি, এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুল আছে এবং এই স্কুল সংলগ্ন একটা পুকুর আছে। সেই পুকুরের চারিপাশটায় বেশ কিছু জঙ্গল টাইপের এলাকা আছে, যেখানে বিভিন্ন রকমের অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট তারা অ্যাসেম্বল হচ্ছে এবং বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে। তো এই খবর বেশ কিছুদিন ধরেই ছিল আমাদের কাছে। তাই আজকে আমরা, আমার সাথে ওসি উইমেন পিএস আছেন বালুরঘাট এবং বালুরঘাট থানার লোকাল অফিসার আছেন এবং আমার যে টিম, পুরো টিম ইনক্লুডিং উইমেন্স টিম, যারা আমাদের উইনার্স টিম, তো সবাই আমরা এসে এখানে সিভিলে একটা রেড করি। যাই হোক, যারা এখানে বসেছিল আমরা দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু অ্যান্টিসোশ্যাল লোকজন এখানে বসে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল। তো তার এগেনস্টে আমাদের আজকের এই ড্রাইভ, বিশেষ করে মূলত মহিলা নিরাপত্তাকে মাথায় রেখেই আমাদের এই ড্রাইভটা হয়েছে এবং লোকাল লোক যারা আছেন তাদের সাথেও আমাদের ইন্টারাকশন হয়েছে। আমরা আমাদের ফোন নাম্বার তাদের সাথে শেয়ার করেছি। হেন্সফোর্থ যদি কোনো রকমের এই ধরনের কোনো লোকজন আসে, আননোন লোক, যেটা আমরা জানতে পেরেছি যে বহিরাগতদের এই আনাগোনাই এখানে বেশি, তো তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের নেসেসারি যে অ্যাসিস্ট্যান্স সেটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করব।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।